আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব যে কিভাবে অ্যাডমিশন সময়ে পড়াশোনা করলে তোমার চান্স মিস হয়ে যাইতে পারে এবং এক্স্যাক্টলি তোমার ভালো করার জন্য কিভাবে পড়াশোনা করা উচিত। তো প্রথমত দেখো যে যে কোনো পড়াশোনা শুরু করার পূর্বে দুইটা ভাগে পড়াশোনাগুলোকে ভাগ করতে হয়। একটা হচ্ছে যে পড়াশোনার বেসিক এবং ওই পড়াশোনাটাকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়া। এর মাঝে বিভিন্ন স্টেপ আছে যেগুলো আসলে অনেকেই ঠিকভাবে ফলো করতে পারে এবং অনেকেই ঠিকভাবে ফলো করতে পারে না। যারা ফরা মানে পড়াশোনাগুলো ঠিকঠাকভাবে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়ার জন্য কিছু স্পেশাল স্টেপ ফলো করতে পারে, তারা আসলে খুব কম পড়াশোনা করে বা একদম যথাযথ যে জায়গায় যতটুকু প্রয়োজন এইভাবে পড়াশোনা করে অ্যাডভান্স লেভেলের প্রিপারেশনটা নিতে পারে। তো দেখো, বেসিক পড়াশোনার ক্ষেত্রে তোমরা আসলে কি কি জিনিসগুলো মাথায় রাখবা এবং অ্যাডভান্সে গিয়ে আসলে ওই জিনিসগুলাকে কিভাবে ইউটিলাইজ করবা, এটাই হচ্ছে তোমার মেইন প্ল্যান থাকা উচিত। তো বেসিক পড়ার সময় তোমরা যদি বি ইউনিট থেকে প্রিপারেশন নাও, বা ধরো আমি মনে করলাম তুমি বি ইউনিটের প্রিপারেশন নিবা, বেসিক বলতে অ্যাকচুয়ালি কি বোঝানো হয়? বেসিক বলতে বোঝানো হয় যে যে কোনো টপিকের তুমি যেটা হইতে পারে মূল বই থেকে, হইতে পারে সহায়ক বই থেকে, বা যে কোনো জায়গার বই থেকে তুমি আসলে মূল জিনিসটা একদম ডিটেলস পড়তেছো, ঠিক আছে? এটাকে বলা হয় বেসিক। তো বেসিক পড়াশোনার আসলে এখন যে সময়টা চলতেছে অ্যাডমিশনের শুরু, এটা হচ্ছে সব থেকে বেস্ট সময়। এবং এই বেসিক পড়ার সাথে সাথে বা বেসিকের সময় যে জিনিসগুলো পড়বা ওইগুলাই কিন্তু পরবর্তীতে তোমার প্রিপারেশনটাকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাবে বা ভালো প্রিপারেশন হিসাবে ওইটা তোমাকে একদম কাঠামো দিয়ে দিবে। তো দেখো, বেসিক পড়ার সময় আসলে কি কীভাবে পড়া উচিত। ধরো নর্মালি বি ইউনিটের যে সাবজেক্টগুলো আছে, যেমন বাংলা, তারপরে ধরো ইংরেজি, এরপরে ধরো হচ্ছে জিকে, ঠিক আছে? ধরো বেসিক পড়ার সময় কি করা উচিত। নর্মালি বেসিক পড়ার সময় তোমরা একটা জিনিস হয়তো বা মানে স্কিপ করে যাইতে চাও, যে যে কোনো টপিক পড়ার সময় ওইটার প্রিভিয়াস ইয়ারে আসা যে কোশ্চেনগুলো আছে যে কোশ্চেনগুলো আছে এইগুলাকে তোমরা সলভ করতে চাও না, ঠিক আছে? তো এইটা কিন্তু আসলে বেসিকের মধ্যে কখন মানে এইটা কিন্তু বেসিক আসলে অবশ্যই বেসিকের মধ্যে পড়ে, এটা কিন্তু কখনো অ্যাডভান্স লেভেলে যায় না। যে টপিক একটা তুমি পড়তেছো, ওই টপিকের আন্ডারে প্রিভিয়াস ইয়ারে আসা যত প্রশ্ন আছে বা অধ্যায়ের শেষে যত প্রশ্ন আসে ওইগুলো তুমি সলভ করতেছো না, ঠিক আছে? তার মানে যখন তুমি বেসিক পড়বা তখন প্রিভিয়াস ইয়ারে আসা যেদিন যে টপিকটা তোমার কোচিংয়ে পড়ানো হবে, প্রাইভেটে পড়ানো হবে, অথবা তুমি যদি কোচিং প্রাইভেট না করো নিজে নিজে পড়ো, ওই টপিকটার অবশ্যই প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্নগুলো দেখে নিবা, ঠিক আছে? অন্তত বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো আসছে এইগুলাকে খুব ভালোভাবে দেখা উচিত। এবং মানে অন্যান্য জায়গায় যেমন জব, বিসিএস, আরও বিভিন্ন সেক্টরে যে প্রশ্নগুলো আসে এইগুলাকে মাস্ট কিন্তু দেখা লাগবেই কখনো না কখনো। এজন্য যেদিন যে সাবজেক্টের যে টপিক পড়বা সেদিন সেই টপিকের প্রিভিয়াস ইয়ারে আসা যে প্রশ্নগুলো আছে এইগুলাকে দেখবা। তো এইভাবে দেখো ধীরে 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 যখন তুমি পড়তেছো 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 তোমার মোটামুটি যখন বি ইউনিটের প্রিপারেশন তুমি নিচ্ছ দেখা গেল তোমার ষাট থেকে পঁয়ষট্টি দিনের মতো সবগুলা পড়াশোনা একটা লাইনে চলে আসছে। এবং একটা সবসময় এই ভালো রুটিনটা এইভাবে করতে পারবা যে বেসিক পড়াগুলা তুমি নর্মালি ষাট বা সত্তর দিনের মধ্যে মোটামুটি পড়ে শেষ করবা, বা সর্বোচ্চ আশি দিন সময় নিবা, বা তিন মাসের মধ্যে, ঠিক আছে, আশি দিন সর্বোচ্চ সময় নিবা। এবং এই আশি দিন সময় নিয়ে যখন তুমি বেসিক পড়বা, প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্নগুলো পড়বা, তখন দেখবা তুমি প্রত্যেকটা টপিকের উপরে একদম বস হয়ে গেছো বা খুব ভালো একটা পারফরমেন্স তুমি আনতে পারতেছো। তারপরে অ্যাডভান্স লেভেলে যখন তুমি প্রিপারেশনটা নিতে যাবা তখন আসলে কিভাবে কি করবা, দেখো অ্যাডভান্স প্রিপারেশনটা মানেই হচ্ছে যে তোমার প্রিভিয়াস যে পড়াগুলো তুমি পড়ছো, ঠিক আছে, যে তোমার পূর্বের যে পড়াগুলো আছে ওইগুলাকে কাজে লাগায়া আরও এক্সট্রা কোনো কিছু পড়া যায় কি না, বা ওই পড়াগুলাকে ভালোভাবে রিভিশন করা যায় কি না। অনেকে অ্যাডভান্স লেভেলে এসে মানে ভাবো যে নতুন কিছু পড়বা, বিষয়টা কিন্তু ওই রকম না। অ্যাডভান্স লেভেলের বিষয়টাই হইলো এই যে এগুলা তখন তুমি প্রথমের দিকে আলাদা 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 করে পড়ছো, অ্যাডভান্স লেভেলে আসে এইগুলাকে তুমি একসাথে পড়বা, একসাথে পড়বা, ঠিক আছে। এইগুলাকে বলা হয় হচ্ছে অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন। এখন একসাথে পড়বা কিভাবে বা একসাথে কিভাবে পড়া যায়, দেখো নর্মালি একসাথে কোনো পড়া পড়ার জন্য তোমরা সলভ করতে হবে কি প্রশ্ন ব্যাংক, ঠিক আছে, প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংক যদি তুমি সুন্দর করে একসাথে সলভ করতে পারো তখনই তুমি বুঝবা তোমার প্রিপারেশনটা অ্যাডভান্স লেভেলের দিকে যাচ্ছে। কারণ ওই জায়গাতে বিভিন্ন ধাঁচের প্রশ্ন থাকে, বিভিন্ন টপিক থেকে প্রশ্ন দেওয়া থাকে, এজন্য অ্যাডভান্স লেভেলের প্রিপারেশনটা এইভাবে নিতে হয়। এবং অ্যাডভান্স লেভেলে সবথেকে যে জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো এই যে তুমি প্রতিদিন এক একটা করে টপিক সলভ করলা, ওই টপিকগুলোকে কিভাবে রিভিশন করে করে মাথায় রাখতে পারতেছো, এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের এসে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, ঠিক আছে, সব থেকে ইম্পর্টেন্ট একটা কাজ, ঠিক আছে, সবচেয়ে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট একটা কাজ, ওকে। তো এই জন্য বেসিক এবং অ্যাডভান্স প্রিপারেশন নেওয়ার সময় এই জিনিসটা কাজে লাগবা। আরেকটা জিনিস দেখো যে বেসিক যখন তুমি প্রিপারেশন নিচ্ছ, যখন ধরো তোমার বেসিক প্রিপারেশনটা হচ্ছে, তখন সব থেকে গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে ডেইলি এক্সাম দেয়া। তাইলে কি হবে জানো, যে তুমি যে টপিকটা পড়তেছো এই টপিকটার উপরে তোমার কতটা আয়ত্ত আসছে বা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো আদৌ তুমি মনে রাখতে পারতেছো কিনা, এই জিনিসগুলো তুমি জানতে পারবা, ঠিক আছে। এই জন্য আমার মতে তুমি যেদিন যে টপিকটাই পড়বা সেদিন সেই টপিকটার উপরে বিগত তিরিশ বা চল্লিশ বছরে আসা যত প্রশ্ন আছে, অর্থাৎ যেগুলা তুমি অধ্যায়ের শেষে পড়ছো সেই টপিকগুলা যাতে তুমি পরীক্ষা দিতে পারো এমন একটা জায়গায় তোমার পরীক্ষা দেওয়া উচিত। তো এইটা তুমি কোথায় পাবা? এটা তুমি আমাদের Nirvor dot net, Nirvor dot net এই ওয়েবসাইটে গেলেই পাবা। তো এই ওয়েবসাইটটাতে তোমরা যাও, গিয়ে দেখো তুমি যে টপিকটাই পড়বা, ধরো তুমি বাংলা বা ইংরেজির ধরো ইংরেজির ইংরেজির ইংলিশের তুমি ধরো গ্রামার অংশের গ্রামার অংশের তুমি ধরো ন্যারেশন পড়বা, ঠিক আছে, ন্যারেশন। এখন এই Nirvor ওয়েবসাইটটাতে কি আছে, তুমি ন্যারেশন পড়লা, প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন সলভ করলা, এই Nirvor ওয়েবসাইটে গিয়ে দেখবা লাস্ট তিরিশ বছরে যত প্রশ্ন দেওয়া আছে সবগুলাই তোমাদের পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। তার মানে তুমি একটা বই থেকে পড়তেছো, এইখানে এসে ওই প্রশ্নগুলোর উপরেই তুমি পরীক্ষা দিতে পারতেছো। নর্মালি তুমি যে বইগুলা থেকে প্রশ্নগুলো পড়বা ওই টাইপের প্রশ্নগুলো ওইখানে আছে, নাইনটি এইট পার্সেন্ট প্রশ্নই মিলে যাবে। তার মানে তুমি যতটুক পড়ছো, কতটুক পড়ছো, কত নাম্বার পাচ্ছ, এই জিনিসটা কিন্তু তুমি Nirvor থেকে ইজিলি জানতে পারতেছো, ঠিক আছে। তো এইভাবে তুমি যদি পড়াশোনা করো, ডেইলি যে টপিকটা পড়বা সেটার উপর এক্সাম দিচ্ছ, দিয়ে পড়াশোনাগুলোকে ধীরে ধীরে একদম ছোট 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 করে করে একটা বড় করে অ্যাডভান্স লেভেলে নিয়ে গিয়ে বারবার রিভিশন করতেছো, ঠিক আছে, প্রশ্ন সলভ করতেছো, এইভাবে যখন তুমি প্রিপারেশন নিবা তখন কিন্তু তোমার ভালো একটা প্রিপারেশন হবে। এখন আসা যাক যে ভাইয়া আসলে কারা চান্স পায় না, ঠিক আছে, যে কারা আসলে চান্স পায় না বা কারা আসলে যেভাবে মানে না পায়, ঠিক আছে, চান্স না পায় বা চান্স পায় না, কারা আসলে চান্স পাবে না। দেখো, যারা আসলে পড়াশোনাগুলোকে একদিনে মোটামুটি সব শেষ করতে চাইবে বা বেসিক পড়ার সময় ভাববে যে আমি শুধু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়ি, বেসিকগুলো পরে পড়বো, এই ধরনের চিন্তা যাদের মাথায় ঢুকবে তারা আসলে কখনো চান্স পাবে না। দেখো, বেসিক পড়াটা এখনই হচ্ছে একটা সবথেকে ভালো সময়, পরে তুমি আর সময় পাবা না। এজন্য বেসিকটা এখনই পড়া উচিত। বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র যাই পড়ো না কেন, ইংরেজির ক্ষেত্রেও সেম, জিকের ক্ষেত্রেও সেম, বেসিক অর্থাৎ রিডিং, যেটা নর্মাল টেক্সট লেখা থাকে, যে কোনো একটা টপিকের উপর ভিত্তি করে যে ডিটেলস পড়াশোনাগুলা, এগুলা করার প্রথম সময় হচ্ছে অ্যাডমিশনের প্রথম দুই মাস, ঠিক আছে, প্রথম ষাট দিনে এগুলাকে কাভার করে নিতে হয়। তারপরে ধীরে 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 গিয়ে তুমি প্রশ্ন ব্যাংক সলভ করবা, আরও বিভিন্ন মডেল টেস্ট দিবা, এগুলা করে করে তুমি বেসিক্যালি ভালো করে একটা প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। আশা করছি তোমরা বুঝতে পারতেছো যে তোমার প্রিপারেশনটা কিভাবে নিলে চান্স আসলে মিস হওয়ার সম্ভাবনা কম, আর একটা অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন তুমি তখন ওই জায়গা থেকে নিয়ে যাইতে পারবা, প্রিপারেশনটাকে শিফট করে অ্যাডভান্সে তুলতে পারবা, সবসময় বেসিক থাকবে না, ঠিক আছে। তো এইভাবেই তোমরা পড়ো, তাইলে তোমার কাজে আসবে। আর তোমরা সবাই জানো আমাদের ঢাবি এবং বিইউপি এর জন্য, ঢাবি এবং বিইউপি এর মানবিক থেকে যে ইউনিটগুলোতে পরীক্ষা দেওয়া যায় সবগুলোর জন্য সাতই সেপ্টেম্বর থেকে আমাদের একটা ব্যাচ শুরু হচ্ছে, লাইভ ক্লাস ব্যাচ। এই ব্যাচটাতে টোটাল একশো সত্তরটা লাইভ ক্লাস হবে, এর মধ্যে একশো পঞ্চাশটা হচ্ছে ঢাবির এমসিকিউ এবং বিইউপি এর জন্য, আর বাকি বিশটা হচ্ছে রিটেন ক্লাস, ঠিক আছে, যেটা হচ্ছে ঢাবির। আর এই বিশটা ক্লাস, আরও বিশটা ক্লাস যেগুলো হচ্ছে বিইউপি এর জন্য, বিইউপি এর ম্যাথ ক্লাস হবে এফবিএস ইউনিটের, ওকে। তো ভর্তির জন্য কি করবা, zero one seven eight zero six four seven eight nine nine, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে হোয়াটসঅ্যাপ করলেই তথ্য পেয়ে যাবা, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে রুটিন দেওয়া আছে, প্ল্যান দেওয়া আছে, সব কিছু পড়ে দেখো, তাইলেই তোমরা বুঝতে পারবা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই।